বন্ধুরা, ভোগের প্রসাদ চলে এসেছে তারা মায়ের, দেখতেই পাচ্ছ তোমরা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ভান্ডারা দেবো তারাপীঠে এসে, কিন্তু পারিনি যে কোনো কারণে। কিন্তু আজকে একটা জিনিস খুব ভেবেই ভালো লাগছে যে মা আমার সেই অনেক দিনের ইচ্ছাটা আজ পূরণ করেছে। কিন্তু সেই ইচ্ছাটা পূরণ করেছে তাও আবার আমার ছেলের হাত ধরে। দেখো এই যে ভান্ডারার সমস্ত খাবার দাবার ঢাকা দেওয়া আছে, এক্ষুনি লোকজনকে খেতে দেওয়া হবে। এই যে সবাই বসে পড়েছে খেতে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের যেটা বলছিলাম, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি তারাপীঠে এসে ভান্ডারাটা দেব, কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি। কিন্তু তোমাদেরকে একটা কথা না বলে পারছি না, আমার সেই ইচ্ছা মা পূরণ করেছে, তাও আবার আমার ছেলের হাত ধরে। আজ যে আমার কি আনন্দ, কি খুশি, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মা হিসাবে আমার খুবই আনন্দ হচ্ছে যে মা আমার সেই ইচ্ছা পূরণ করেছে আমার ছেলের হাত ধরে। তা আমার এত বড় একটা আনন্দের দিন আমি আমার বন্ধুদের সাথে ভাগ করে নিতে চাইলাম, তাই তোমাদের সঙ্গে একটু ভাগ করলাম। প্লিজ তোমরা কমেন্ট বক্সে জয় মা তারা লিখে যেও। দেখো এই যে সবাই খেতে বসে পড়েছে, এই যে মায়ের ভোগ দেখতেই পাচ্ছ। দেখো কত লোক বসেছে,
আরে এখানে তো বসা যাবে না,
তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভান্ডারা, এই যে ছেলে চলে এসছে ভোগের প্রসাদ মাথায় নিয়ে। মায়ের প্রসাদ মাথায় নিয়ে আসার সৌভাগ্যেরও দরকার হয়, মা সেই সৌভাগ্য আমার ছেলেকে করে দিয়েছে। দেখো মা আসছে, মা ছেলে আসছে, দেখো মা। মা আয় মামা, মাথায় টাকা। জয় মা, মা সবার মঙ্গল করো, ভালো করো মা। ভোগের প্রসাদ এসে গেছে, এইগুলো এবার এই খাবারে মেশানো হবে। দেখো ভোগের প্রসাদে মাছ আছে, ভাত, ডাল, পোলাও, তরকারি সমস্ত কিছু আছে।
পায়ে যেন না লাগে। বাবা পাতা দিচ্ছে এদিকে।
দেখো ছেলে এখন অল্প একটু দেবে, সবার পাতে দিতে হয়। দাদাকে ধরে নে তাহলেই হবে। দাদার গা পাঞ্জাবি ধর।